৩০০ বছরের ঐতিহ্যবাহী নয়াবাদ মসজিদ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার নয়াবাদ গ্রামে। মসজিদটির আয়তকার তিন গম্বুজ বিশিষ্ট। এর চার কোণায় রয়েছে চারটি অষ্টভুজাকৃতির টাওয়ার ও সমস্ত দেওয়াল জুড়ে আয়তকার বহু পোড়ামাটির ফলক রয়েছে। পোড়ামাটির নকশাগুলি বহু জায়গায় খুলে পড়েছে। মসজিদের প্রবেশদ্বারে প্রধান দরজার উপরে স্থাপিত ফলক হতে জানা যায়, এটি সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে ২ জ্যৈষ্ঠ ১২০০ বঙ্গাব্দে ইংরেজি ১৭৯৩ সালে নির্মাণ করা হয়। সে সময় জমিদার ছিলেন রাজা বৈদ্যনাথ, যিনি ছিলেন দিনাজপুর রাজপরিবারের সর্বশেষ বংশধর। এলাকার অধিবাসীদের থেকে জানা যায়, ১৮ শতকের মাঝামাঝি কান্তনগর মন্দির নির্মাণ কাজে আগত মুসলমান স্থপতি ও কর্মীরা এই মসজিদটি তৈরি করেন। তারা পশ্চিমের কোনো দেশ থেকে এসেছে বলে জানা যায়। নয়াবাদে বসবাস শুরু করে এবং এদের নিজেদের ব্যবহারের জন্য এই মসজিদটি তৈরি করে। কারিগরদের সবাই মুসলমান ও ধর্মপ্রিয়। মন্দির নির্মাণ কাজে এসে ভোলেনি নিজ ধর্ম পালন করতে। নির্মাণকালীন সময় ও মন্দিরের পাশেই খোলা আকাশের নিচে নামাজ আদায় করতেন তারা। এরই মধ্যে কারিগরদের প্রধান হেডমিস্ত্রি নওয়াজ ওরফে কালুয়া মিস্ত্রি মহারাজার দরবারে গিয়ে সব মিস্ত্রিদের থাকা ও ধর্ম পালনের নিমিত্তে একটি মসজিদ নির্মাণের জায়গা চান। এই সময় মহারাজা মন্দির থেকে প্রায় ১ কিলোমিটার দূরে ঢেপা নদীর পশ্চিম কোল ঘেঁষে অবস্থিত নয়াবাদ গ্রামে প্রায় ২ বিঘা জমি মসজিদ নির্মাণের জন্য জায়গা দেন। এছাড়াও এই মসজিদের পাশে থাকার বাড়ি করার নির্দেশ দেন মহারাজা। মহারাজার নির্দেশ মোতাবেকে মিস্ত্রিরা মন্দিরের পাশাপাশি নয়াবাদ গ্রামে নিজেদের থাকার বাড়ি ও নামাজ আদায়ের জন্য মসজিদ নির্মাণ কাজ চালিয়ে যায়। নয়াবাদ মসজিদ নির্মাণে পর তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন এই মসজিদে। মহারাজা প্রাণনাথের মৃত্যুর পর তারই দত্তক ছেলে মহারাজা রামনাথের আমলে ১৭১৫ সালে মন্দিরের নির্মাণ কাজ শেষ হয়। এরই মধ্যে মন্দিরের পাশাপাশি মসজিদের কাজও শেষ করে মিস্ত্রিরা। মন্দির নির্মাণ কাজে কালুয়া মিস্ত্রির নেতৃত্বে আসা মিস্ত্রিরা মন্দির নির্মাণ কাজে শেষ করে ফিরে যায় নিজ দেশে। কিন্তু এদেশে ছেড়ে যেতে চায় না নওয়াজ ওরফে কালুয়া মিস্ত্রি ও তার ছোট ভাই। মৃত্যুর পর কালুয়া মিস্ত্রি ও তার ছোট ভাইকে নয়াবাদ মসজিদ সংলগ্ন দাফন করা হয়। এই মিস্ত্রিদের নাম অনুসারে অত্র এলাকার নাম হয় নয়াবাদ মিস্ত্রিপাড়া। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নয়াবাদ মসজিদের অনেক অংশ সংস্কার করে চারপাশ ঘিরে দেওয়াল দিয়েছে। মসজিদ ও এলাকার পর্যটকদের জন্য করা হয়েছে চলাচল ও বসার সুব্যবস্থা। সংযোগ দেওয়া হয়েছে বিদ্যুৎ লাইন, স্থাপনা করা হয়েছে সোলার। প্রাচীন সব ইতিহাসের স্মৃতি বহনকারী নয়াবাদ মসজিদ এখন পর্যটনের কেন্দ্র হিসেবে দেশে পরিচিতি পেয়েছে। বছর জুড়ে দেশ বিদেশের হাজার হাজার পর্যটক দেখতে ও জানতে আসেন মসজিদের দেখতে আসেন মসজিদের প্রাচীন ইতিহাস। মুসলিম প্রত্নতাত্ত্বিক নিদর্শনে সমৃদ্ধ আমাদের দিনাজপুর। দিনাজপুরের নয়াবাদ যা মসজিদ তেমনই একটি প্রাচীন মুসলিম নিদর্শন। দর্শনার্থীদের জন্য খুব একটি সুন্দর জায়গা, নিশ্চয়ই আপনারাও আসবেন।